আসসালামু আলাইকুম ভাইয়ারা, আপুরা কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে আমি ভালো আছি। আমি আর আব্বু বাজার থেকে কিছু কাঁচা সবজি আর পাঁচমিশালি মাছ নিয়ে আসছে। তো আমি এই যে মাছটা বোনা করার জন্য টমেটো, কাঁচামরিচ, পেঁয়াজ কেটে নিয়েছি। এখন মাছটা বোনা বসিয়ে দিয়েছি। তো আমি আজকে ভাবলাম দুপুরবেলা, সকালে আমি তাড়াতাড়ি উঠছি, বাজার ছিল না, তখন আমি ডাল বোনা আর শুটকির ভর্তা, আলুর ভর্তা আর ডিমের সিদ্ধ করে ডিমের ভর্তা করে নিয়েছিলাম সরষের তেল দিয়ে। তো ভাবছি এগুলা দিয়েই দুপুরে খাবো, উনি আসতে আসতে গ্যাস চলে যাবে, তখন আবার দুপুরে খাওয়া হবে না, তার জন্য আমি এগুলো রান্না করে নিয়েছিলাম। তো উনি আবার মাছ ছাড়া খেতে পারে না, তখন আমাকে বলল, পাখি আমি এগুলা নিয়ে আসছি, তো তুমি এগুলা রান্না করো, তোমার পছন্দের মাছ। তো আমার আবার এই মাছগুলো অনেক পছন্দ, পাঁচমিশালি মাছগুলো। তো আমি এই পাঁচমিশালি মাছগুলো যখন রান্না করি তখন আমি এটা কষিয়ে রান্না করি না, যেহেতু কষাইতে লাড়াচাড়া করতে করতে ভেঙে যায়, তার কারণে আমি আলাদা করে হলুদ মরিচ তেল দিয়ে হালকা মাছটা জাল করে নেই। তারপরে মশলা টশলা কষিয়ে দিয়ে তারপরে আমি এটারে কী করি, কষানিতে ঢেলে দেই। তো এই যে আমি ডাল বোনা বসিয়ে দিয়েছি, এটা আমার সকালে রান্না গুছিয়ে নিলাম। তো রান্না করতেছি আর ভাবতেছি আজকে একটু চুলের যত্ন করব। আজকে কিছুদিন যাবৎ বেশ আমার চুল উঠতেছে প্রচুর পরিমাণ, এত চুল উঠতেছে যা বলার বাহিরে। আমার প্যারাশুট এক্সট্রা কেয়ার তেলটা আমি ব্যবহার করি, ওই তেলটা আমার শেষ হয়ে গেছে। তখন আমি আর আব্বু আবার ডাবল আমলা তেল একটা নিয়ে আসলো, ওনার পছন্দ মতো ইচ্ছা করেই নিয়ে আসছে। তো ওই তেলটা আমি দেওয়ার পরে দেখা যায় এত পরিমাণ চুল উঠতেছে যা বলার বাহিরে, আরও বেশি চুল উঠতেছে। তো ওই তেলটা রাইখা আবার আরেকটা তেল নিয়ে আসছে, প্যারাশুট এক্সট্রা কেয়ার ওই আরেকটা কোম্পানির তেল, ওইটা নিয়ে আসছে। তো ওইটা দিতাছি, তাও চুল পড়া কমতেছে না, কি অবস্থা। এই পর্যন্ত তিনটা তেল আনা হয়েছে, একটা তেলেও আমার চুল পড়া বন্ধ হইতেছে না। তো আমি ভাবতেছি আমি মনে হয় টাকুই হয়ে যাবো, কি করার। তো আজকে হঠাৎ করে ভাবলাম কিছু ঘরোয়া জিনিস একটু চুলে মাখিয়ে দেখি কি অবস্থা হয়।
তার কারণে আমি কিছু নিম পাতা আমি দেশ থেকে আনছিলাম, ওই পাতাটা শুকিয়ে রেখে দিয়েছি। আর আমি একদিন লামিয়াকে নিয়ে 2 নাম্বার হসপিটালে গেছি, ওখান থেকে মেথির গুঁড়া কিনে এনেছিলাম। ওই মেথির গুঁড়াও আছে আর মেহেদির গুঁড়া আছে সাথে। তো আমি এগুলাও নিয়েছি। আর কিছু পেঁয়াজ, রসুন, কালিজিরা আর আলু, তারপরে তুলসী পাতা, অ্যালোভেরা, এই ডিম, লেবু, এই কিছু জাতগুলো নিয়ে অনেক পদ নিয়ে আমি ব্লেন্ডার করলে দেখা যায় ছাপা ছাপা থাকে, তার কারণে আমি শিলপাটায় পিষে এগুলা সুন্দর করে নিয়েছি। নিয়ে মাথায় দিয়ে তারপরে বাকি কাজগুলো করব, ঘরটর মুছবো, কাপড় ধোবো, বাচ্চারে গোসল করাবো। তো মাথায় দিয়ে নিলাম। আজকে কয়দিন আবার যাক দেখি এগুলা দিয়ে তেল এগুলো ব্যবহার করে দেখি জিনিসগুলো। এত কষ্ট করে বাটছি, পাটা দিয়ে বাইটটা ইয়ে করছি, তো যেন আমার চুলগুলা না ওঠে আল্লাহর কাছে দোয়া করি। এত চুল উঠলে মাথা টাক হয়ে যাবে। আমার চুলগুলা কিছুদিন আগে এত সুন্দর হয়েছিল। লামিয়ার আব্বু লামিয়া হওয়ার আগে আমাকে একদিন চুলটা একটু কালার করে দিছিল, তো তেমন কালার না, দুই পাশে একটু আর পিছনে একটু এরকম আমি কালার করে নিছিলাম। তো ওই সময়ও আমার খুব চুল উঠছিল কালারের কারণে। তখন আবার এই অ্যাশটা কেয়ার দেওয়ার পরে আমার চুল পড়া একদমই বন্ধ হয়ে গেছিল। হঠাৎ করে আবার কি হলো কে জানে, আমার চুলটা এত পড়তেছে। এই যে আমি শিলপাটায় বেটে সব নিয়েছি মাথায় দেওয়ার জন্য। অনেক কিছু আছে এখানে। এই যে লামিয়ার আব্বু কিছু ডিম আর আম নিয়ে এসেছে, ওদের কেটে দিয়েছি। তো বিকালবেলা আবার এই যে পুরি নিয়ে আসছে। বাই বাই, আল্লাহ হাফেজ। আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন ভাইয়ারা।